মানুষের স্পিরিচুয়াল নিড মানে মানুষের অনেকগুলো নিড আছে সো তার একটা ফিজিক্যাল নিড ফিজিক্যাল কমফোর্ট গাড়ি বাড়ি এটা একটা নিড তার একটা মেন্টাল নিড বিষয় থাকে হ্যাঁ মানসিক ভাবে ঠিক আছে যে যা কিছু দিয়ে মানসিক ভাবে খুশি হইতে পারি আমার বাচ্চাই করছে মানুষ আমাকে প্রেস করছে আমরা সর্বোচ্চ এইটুকু ভাবতে পারি ফিজিক্যাল নিড এন্ড মেন্টাল নিড বাট

অনেক এক্সপেরিমেন্ট করছে মারা গেলে মানুষের বডি থেকে তো আমি সেটা আমার থেকে আমার ঘাটাঘট থেকে একদিন সেটা আবিষ্কার করতেছে আমি বলবো এটা হচ্ছে যে মানে বলেন

এটা যখন কাট করবেন সে ফিল করবে যে কিছু একটা মিসিং ফর এক্সাম্পল হইতে পারে হয়তো যে একটা বাচ্চা বাবা মা তাকে দূরে সহায় দিয়েছে হ্যাঁ সে বাবা মা চোখের সামনে নাই অন্য খেলনা টেলনা দিয়ে তাকে ভরায় দেওয়া সেই মাথায় মনে হয় বাবা মা বাট স্টিল দেন কিছু একটা মিস করে এটাই তো একটা বিষয়

কেন তো এই নিডের জায়গাগুলোতে আমরা ব্লাইন্ড হয়ে আমরা এমন ভাবে একটা সোসাইটিকে ডিজাইন করছি যেটা ওই নিডটাকে রিকগনাইজই করে না যে কারণে এই যে ভ্যাকুম আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এই ভ্যাকুমটা সলভ হবে না এবং যে কারণে আমরা এক্সটারনালি কেমিক্যাল পুশ করে করে মানে ওষুধ খেয়ে খেয়ে সামহাউ আমার ওই কেমিক্যাল ব্যালেন্স ঠিক রেখে সামহাউ হ্যাপি হওয়ার চেষ্টা করতেছি বাট ইট উইল নট ওয়ার্ক বিকজ মানুষের এই সৃষ্টির মাঝখানে ওই জিনিসটা দেওয়া আছে ওইটাকে ইগনোর করে মানুষ প্রশান্তি পাবে না